আসসালামু আলাইকুম, আমি Miss Rocky, assistant teacher of Indian Fazul Faizan Nessa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৪৫ নিয়ে আলোচনা করব, ক্লাস 2 এর নূরানী। তো চলো আমরা শুরু করছি। দেখো প্রথমে এখানে কি রয়েছে, প্রথমে যদি আমরা একটু খেয়াল করি আমাদের মোবাইলে ছবি তোলা রয়েছে বইয়ের। আচ্ছা, প্রথমে হচ্ছে শূন্যস্থান, শূন্যস্থান হচ্ছে ই নাম্বারে। তো আমরা একটু পড়ছি, এখানে হচ্ছে ফ্লাওয়ার্স ব্লুম ইন খালি ঘরে হবে spring. Okay, number 2, we feel cold in খালি ঘরে হবে ইন উইন্টার। এরপরে নাম্বার 3-তে বা তৃতীয় নাম্বারে যেটা রয়েছে যে ইন লেট অটাম ড্যাশ খালি ঘরে হবে, ইন the late autumn খালি ঘরে হবে ডিউজ। তারপর এটি ছিল মূলত ই নাম্বার। আমরা এখন এফ নাম্বারে চলে যাচ্ছি। এফ নাম্বারে বলছে সঠিক উত্তর রয়েছে কয়েকটি, কোন সঠিক উত্তরে কোনটা হবে সেটি আমরা এখান থেকে একটু পড়ে তোমাদেরকে শোনাচ্ছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। প্রথম রয়েছে এ ব্যানানা is, এখানে চারটি অপশন রয়েছে, গ্রিন, হোয়াইট, ইয়েলো এবং ব্লু। তো ব্যানানা মানে ব্যানানার হচ্ছে কলা, কলার রং কি হবে? তো আমরা জানি এ ব্যানানা is yellow হবে, কারণ কলার রং হচ্ছে হলুদ, ইয়েলো হবে, এটা সঠিক উত্তর ইয়েলো। এরপরে হচ্ছে নাম্বার 1-এ রয়েছে a Muslim says his prayer, এখানে 3 5 7 2 টাইম রয়েছে, তো এখানে অ্যান্সার হবে 5 টাইমস। কি হবে? 5 টাইমস। এরপরে হচ্ছে 2 নম্বরে heavy rain falls in the, এখানে রয়েছে সামার, উইন্টার, তারপর হচ্ছে অটাম এবং correct answer is not here. এখানের উত্তরটি হবে correct answer is not here. Number 3 milk is, milk is এর এখানে চারটি অপশন রয়েছে, এ ফুড, এ ড্রিঙ্ক, এরপর রয়েছে বোথ ফুড অ্যান্ড ড্রিঙ্ক, এরপর রয়েছে নন is correct. So এখানে অ্যান্সার হবে বোথ ফুড অ্যান্ড ড্রিঙ্ক। কি হবে? Both food and drink. Okay, তো তোমরা অলরেডি এফ নাম্বার অ্যান্সার পেয়ে গেছো। এরপর দেখো নিচে আরেকটি ফর্ম রয়েছে, এখানে হচ্ছে মূলত নাম, তোমার নাম, বাবার নাম, এগুলো এখানে দিতে বলছে। সো আমরা এগুলো হচ্ছে যেগুলো তোমাদের নিজে করতে হবে সেগুলো তোমরা নিজে করতে হবে, কারণ তোমাদের বাবার নাম তো আর আমি জানি না বা তোমার নামও আমি জানি না। তো তোমাদের গুলা তোমরা করবা, যেগুলো হচ্ছে সবার জন্য সবার ক্ষেত্রে প্রযোজ্য সেটি আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি। এখানে প্রথমে রয়েছে নেম, অবশ্যই ক্যাপিটাল লেটার লিখতে বলছে, তোমার নামগুলো অবশ্যই সবগুলো বড় হাতের অক্ষরে তুমি তোমার 1 নাম্বারের নামটা লিখবে। নাম্বার 2-তে রয়েছে ফাদার্স নেম, এখানে তুমি তোমার বাবার নামটা লিখবে। ফাদার্স নেম হচ্ছে বাবার নাম, বাবার নামটা ইংরেজিতে লিখবে। এরপর রয়েছে মোস্ট ডিয়ার ফ্রেন্ড নেম, মানে তোমার সব থেকে ভালো বন্ধুকে সেই বন্ধুর নামটি এখানে লিখবে ইংরেজিতে। নাম্বার 4 রয়েছে অ্যারাবিক টিচার্স নেম, তোমাদের আরবি বিষয় কে পায়, কোন শিক্ষকে পায়, ওই শিক্ষকের নামটা জাস্ট ইংরেজিতে লিখবে। এরপর হচ্ছে number 5 principal names, principals names হচ্ছে তোমাদের মোহতামিম যিনি আছে অথবা প্রধান শিক্ষক যিনি, ওনার নামটা তোমরা এখানে লিখবে। নাম্বার 6 হচ্ছে ইংলিশ টিচার্স নেম, তোমাদের ইংরেজি বিষয় যে পায় তার নামটি তোমরা এখানে লিখবে। এরপর হচ্ছে মাদ্রাসা, তোমাদের মাদ্রাসার নামটি তোমরা নাম্বার 7-এ লিখবে। নাম্বার 8 রয়েছে কান্ট্রি, কান্ট্রি আমি লিখে দিচ্ছি কারণ সবার কান্ট্রি একই হবে, বাংলাদেশ। সো এই কান্ট্রির এখানে তোমরা লিখবে বাংলাদেশ।
এরপর রয়েছে নাম্বার 9-এ রয়েছে টাং, মানে হচ্ছে ভাষা। তোমাদের ভাষা কি? বাংলা। তো তোমরা এখানে বাংলা লিখে দিবে। এরপর হচ্ছে নাম্বার 10 রিলিজন। রিলিজন কি হবে এখানে? ইসলাম। তো তোমরা এখানে ইসলাম লিখে দিবে, মানে তোমাদের ধর্ম কি সেটা হচ্ছে ইসলাম, এখানে তোমরা ইসলাম লিখে দিবে। তো এই ছিল মূলত ৪৫ পৃষ্ঠার অ্যান্সার। এছাড়া এখানে আর কিছু নেই। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পৃষ্ঠার ভিডিওতে। আল্লাহ হাফেজ।